পাঁচ লাখ টাকার আশেপাশে বাজেটের কার গাড়ি লাগবে একটু কমেন্টস করেন। পাঁচ লক্ষ টাকার আশেপাশে কার বাজেটে গাড়ি লাগবে? আজকে টয়োটা কোম্পানির জাপানি একটা গাড়ি উত্তরা মৌকার জোন থেকে আপনাদেরকে দিতে পারবো কি পারবো না সেটা আল্লাহ ভালো জানে, কারণ এই গাড়ি আমি লাইভ করতেছি ঠিকই, বাট এটা নেয়ার জন্য কিন্তু কাস্টমার অলরেডি শোরুমে আছে। ওই দেখো পাশে থেকে একজন বলতেছে আমি আছি,
আপনারে আমি কোথায় দিতে বলছি, কোথায় আসছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, কয়জন?
আপনি থামেন। ওই যে ওইদিকে দুজন হাত তুলছে, বলে আমি নিব আমি নিব। এদিকে এদিকে পিছনে আরো অনেকেই আছে।
এ কি কুরবানির গরু বিক্রি হচ্ছে নাকি?
শোনেন আমার কথা শোনেন মিল্টন ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কথা শোনেন। পাঁচ লাখ টাকার মধ্যে গাড়ি আসলে যারা খোঁজেন তাদেরকে একটা কথা বলি, পাঁচ লাখ টাকায় আপনি যদি জাপানি গাড়ি কিনতে চান তাহলে এই হান্ড্রেড টেন, ক্রিস্টাল, তারপরে কোর্সা, তারপরে হচ্ছে স্টারলেট সলিল, রিফ্লেক্ট, এগুলাই পাবেন।
হুম
তো পাঁচ লাখ টাকার গাড়ি আসলে আপনি যদি টয়োটা এলিয়ন বা প্রিমিও উনিশ বিশ মডেলের সাথে কম্পেয়ার করেন জীবনও হবে না।
না
পাঁচ লাখ টাকার গাড়ি পাঁচ লাখ টাকার মতোই হবে। তবে আমি যেটা দেখাইতেছি এইটার যেই কন্ডিশন, আমার মনে হয় আপনি যদি এটা চার লক্ষ আশি হাজার নব্বই হাজার টাকা দিয়ে নেন তাহলে আপনার লস হবে না, কারণ এই গাড়িটার কাগজ আপ টু ডেট আছে।
জি,
মৌকার জোন, উত্তরা খালপাড় দিয়াবাড়ি। মিল্টন ভাই আমাকে আজকে ফোন করে নিয়ে আসছে, বলছে হাসান ভাই আসেন আপনাকে এমন এক গাড়ি দেখাবো যে গাড়ি আমি সুকেশ থেকে বের করে নিয়ে আসছি।
অন্য গাড়ির জন্য, কিন্তু সেটা এখনো দেখানো হয় নাই।
প্রিমিও দুই হাজার এগারো মডেল একটা গাড়ি আছে, যে গাড়িটা বাজারের অন্যান্য এগারো মডেলের থেকে অনেক বেশি ফ্রেশ, অনেক কম ইউজ হয়েছে, যেটা আমরা সরাসরি যখন দেখাবো তখনই আপনারা কেবল বুঝবেন যে আসলে এই গাড়ি মালিক হয়তো শিকায় তুলে রাখছিল, নাইলে সুকেসে ঢোকা রাখছিল।
জি
যাই হোক, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখেন। আজকে একটা দুইটা চারটা পাঁচটা না, অনেকগুলো গাড়ি দেখাবো। মোটামুটি একটা গাড়ির হাট বলা চলে।
জি
এই যে এই লাইনের টাকায় দেখেন প্রোবক্স তো আমার চোখে চারটা পাঁচটা পড়তেছে এক লাইনে। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার দেন। মৌকার জোনে যখনই লাইভ করতে আসি তখনই সবাই একটু নড়াচড়া বসে যে আজকে মনে গাড়ি পাবো, কারণ কম বাজেটের ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু এখানেই পাওয়া যায়। আমরা তাহলে এটার একটা প্রাইস বলে দেই, যদি আপনারা ফোন দিয়ে আসেন ভাগ্য ভালো থাকলে গাড়িটা পাবেন, আদারওয়াইজ হয়তো চলেও যেতে পারে।
জি
কারণ আমি দেখছি এই গাড়ির কাস্টমার কিন্তু অলরেডি শোরুমে বসা, ওনার একটা দাম বলছে, মিল্টন ভাই একটা দাম বলছে, জাস্ট একটুর জন্য আটকায় আছে। ভাইয়া মডেল মনে হয় নাইনটি ফাইভ না?
জি,
নাইনটি ফাইভ মডেলের একটা গাড়ি, এটা হচ্ছে আপনার হান্ড্রেড টেন, চার লক্ষ আশি হাজার টাকা আপনার এই যে লেখা আছে ওইখানে দেখলাম, এই যে ভাইয়া চার লক্ষ আশি হাজার টাকা লেখা আছে, চার লক্ষ আশি হাজার টাকা।
কোথায় লেখা? কোথায় লেখা? আপনি বল,
এখন দেখেন এই চার লাখ আশি হাজার টাকায় এই গাড়িটা বিক্রি হবে। ফোন দিয়ে আপনারা জানবেন গাড়ি আছে কিনা, যদি ভাগ্য ভালো থাকে পাবেন, আর নয়তো হয়তো অন্য কেউ নিয়ে যাবে।
ভিতরে রেখে দেন।
গাড়িটা একটু দেখাই দেই, এটা হচ্ছে আপনার বডি কিটের অপশন সহ, যে নিচে কিন্তু বডি কিট আছে। আর এটা হচ্ছে তেরোশো সিসির গাড়ি, গাড়ি হচ্ছে হান্ড্রেড টেন, টয়োটা কোম্পানির গাড়ি, সিএনজি করা আছে, পিছনে একটি স্পয়লার আছে, এবং ফুল গাড়িটাই মোটামুটি যে অবস্থা আছে আমার মনে হয় পাঁচ লাখ টাকার ভিতরে গাড়িটা খুব সুন্দর, চার লক্ষ আশি হাজার টাকায়।
গুড, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
এখন কই যেতেছেন? কোথায় কোথায়?
কোথায় তা জানেন না?
বলেন কোথায়?
কেন শোকেসের ভিতর থেকে যে গাড়িটা বের করে নিয়ে আসি সেই গাড়িটা আপনি দেখাবেন না?
আচ্ছা চলেন, প্রিমিও দুই হাজার এগারো মডেল।
যেটার জন্য অপেক্ষা করতেছি। দেখেন আপনি দুই হাজার এগারোর মডেলের গাড়ি, তিন মাসের হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া গাড়িটা দেখান আপনি, দেখান।
আচ্ছা তাহলে দুই হাজার এগারো মডেলের একটা গাড়ি, এটা হচ্ছে টয়োটা প্রিমিও। এন্ড এই গাড়িটা মিল্টন ভাই আমাকে ফোনে বলছিল, ভাই এই গাড়িটা আপনি দেখলে বুঝবেন যে আপনি তো এগারো মডেল অনেক গাড়ি ভিডিও করছেন, একটার সাথে এটা মিলবে না।
জি
তো আমি চাই এটার ব্যাগটা লাগে চেক করবো, অন্য কোনো জায়গা না।
হ্যাঁ, এই এই খোলো ব্যাগডালা খোলো।
এই একটু টান দেন। এগারো মডেল, রেজিস্ট্রেশন মনে হয় দুই হাজার ষোলো বা পনেরো, পনেরোতে।
পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে।
ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনার যেই গাড়িটাই পছন্দ হবে ফোন দিয়া মিল্টন ভাইয়ের সাথে ডিটেলসে কথা বলেন, আমি শর্ট শর্ট করে দেখাই দিব।
জি দেখান দেখান,
সো এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল গাড়ি। প্রথমত চেক করার বিষয় হচ্ছে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে কিনা। গাড়ির ব্যাকলাইটটা প্রথমেই দেখলাম যে এখানে কইটো লেখা আছে জেনুইন লাইট। এই লাইটটা মেবি চেঞ্জ হয়েছে মিল্টন ভাই, একটা ব্যাকলাইট চেঞ্জ হয়েছে, এই লাইটটা চেঞ্জ আছে আর এই লাইটটা অরিজিনাল আছে।
একটা সেন্স আছে, হ্যাঁ অরিজিনাল আছে
যাই হোক, হেডলাইট যতটা ইম্পর্টেন্ট ব্যাকলাইট ততটা ইম্পর্টেন্ট না।
না।
ব্যাকলাইট তো আলো দেয় না, শুধু জ্বললেই হইলো, পিছনের গাড়িতে সিগন্যাল দেওয়ার জন্য।
জি
চলেন এটা একটু ভিতরটা। ও ও মিল্টন ভাই আসলে এগারো মডেল নাকি এটা?
জি দেখেন এগারো,
না না আসলে না, আসলে আসলেই অনেক ফ্রেশ।
দেখেন মনে হচ্ছে পনেরো ষোলো মডেলের গাড়ি। জি
একটু দেখাই, এটা কখনোই গ্যাস হয় নাই। এবং এখান থেকে যদি আপনি রিপিট গুলো দেখেন, এই একটা, এই একটা, এই একটা গোনা যাচ্ছে, এই একটা দেখছেন, এই একটা। সো এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, কখনো গ্যাস হয়েছে এটা যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে গাড়ি ফ্রি।
জি
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, দুই হাজার এগারো মডেলের প্রিমিও। এবং সেটা এদিকে তাকাইলেও বুঝবেন যে দেখেন স্টিকারটা এখনো একদম নতুন মতো। এদিকে দেখেন, এই যে একশো পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, কখনো গ্যাস এলপিজি হয় নাই। যদি কেউ পার্সোনাল ব্যবহারের জন্য বেস্ট প্রিমিও গাড়ি খুঁজেন এগারো মডেল, তাহলে আমি বলবো মৌকার জন্য আইসা এই গাড়িটা নেন। এটা এক লাখ টাকা বেশি দিয়ে নিলেও লাভ। মিল্টন ভাই কথা বলেন, সামনে আসেন।
জি সামনে
এটা হচ্ছে এগারো মডেলের প্রিমিও, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো পনেরো
দুই হাজার পনেরোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে তেলের গাড়ি।
মানে একদম জন্মের পর থেকেই তেলের গাড়ি।
জি আর এই গাড়িটা আমার সাথে কন্টাক্ট হবে, তিনশো টাকা ডিট করে দেবো, তিন মাসের গ্যারান্টি ওয়ারেন্টি হবে, চারটে টায়ারই নতুন।
এদিকে দেখেন, এই যে দেখছেন চারটা টায়ারই নতুন।
দেখেন অবস্থা, দেখেন গাড়িটা
এবং ভিতরে হচ্ছে আপনার আসলে এই মডেলের গাড়ি ম্যাক্সিমাম আমি দেখছি এই যে উডেনটা, এটা আপনার খোলা থাকে, বাট এটা কিন্তু মোটামুটি ভালোই ফ্রেশ আছে। এই জায়গাতেও উডেন আছে। আর এটা কিন্তু ইন্টেরিয়র বেস। মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার পনেরো, সিলভার কালার। মিল্টন ভাই সামনের লাইটে আসেনি কইটো, এই যে কইটো। তো এটাও আপনার লাইট অরিজিনাল আছে, দেখেন সামনে এবং পিছনের তিনটা লাইট অরিজিনাল আছে, একটা ব্যাক লাইট চেঞ্জ হয়েছে। আর এখানে আপনার কখনো রং হয় নাই, এটা অরিজিনাল কালারে আছে, যেটা আস্তর কালার আমরা দেখলেই বুঝি।
দেখেন।
এখানে মোটামুটি মার্সেলও দেখছেন একদম ফ্রেশ। মিল্টন ভাই প্রত্যেক লাইভে আমার জন্য এরকম একটা করে ফ্রেশ গাড়ি আনে, যারা বিশেষ করে প্রিমিও খোঁজে।
জি
এর আগে আমরা তেরোর মডেলের প্রিমিও দিছিলাম না ভাই? তেরোর মডেলের গাড়ি মার্কেটে
জি ওটাও সোল্ড আউট, তার আগে একটা তেরোর মডেল সেটাও সোল্ড আউট, হাই প্রাইসে, কোনো দামাদামি করে নাই কিন্তু তারা এসে।
তাও অনেক হাই প্রাইসে। গাড়ি ভালো ছিল। এই দেখেন এই জায়গার কালার গুলা দেখেন, তো আমার কাছে যেটা মনে হয় এগারোর মডেল হিসেবে গাড়িটা আসলে অনেক ফ্রেশ আছে, অরিজিনাল তেলের গাড়ি এবং মিরপুরের নাম্বার, মিরপুরের নাম্বার।
জি
এই গাড়িটা শতভাগ কোয়ালিটিফুল একটা গাড়ি। এই দেখেন হিটার, অরিজিনাল গ্লাস। মিল্টন ভাই বলেন কত টাকা আপনি চাচ্ছেন?
জি,
এগারো মডেলের প্রিমিও বেস্ট কন্ডিশনে আছে, কত?
গ্যারান্টি ওয়ারেন্টি দেবো তিন মাসের। গাড়িটার দাম পড়বে তেইশ লক্ষ টাকা, তেইশ লাখ,
তেইশ লাখ। এগারো মডেলের অরিজিনাল তেলের প্রিমিও তেইশ লক্ষ টাকা।
তেইশ লক্ষ টাকা, তিন মাসের গ্যারান্টি দেবো।
তবে হ্যাঁ, তবে মার্কেটে এগারো মডেলের গাড়ি আসলে যেই রকম ফ্রেশ পাওয়া যায় তার থেকে অনেক বেশি ফ্রেশ আছে।
বারবার বলতেছি এই গাড়িটা যান
আমার মনে হয় এই গাড়িটাও সেল হয়ে যাবে, থাকবে না। সরাসরি বাকিটা আপনারা এসে সরাসরি শোরুমে দেখেন। ভাইয়া কাগজপত্রের কি অবস্থা?
জি, সব আপ টু ডেট, নয় মাস করে পাবে, ট্যাক্স টোকেন ফিটনেস নয় মাস করে পাবে।
নয় মাস করে কাগজ আপডেট আছে।
জি জি
আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি, push start, steering controller, wooden সবই আছে। এবং এই গাড়িটা যিনি ইউজ করছে ইনি শোরুম থেকে কেনার পর থেকে মানে কখনোই আপনার এটা গ্যাস করে নাই, অরিজিনাল তেলের গাড়ি।
জি, না না, আমি আমি সবসময় এখন থেকে কিন্তু একটা জিনিস পাইছি, আপনার যে ভালো ভালো গাড়িগুলো আনি না, ও গাড়ি কিন্তু ভিডিওতে সোল্ড আউট, সাথে সাথে বিকাশে তারা টাকা পাঠায় দেয়।
হুম, তাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এখন আপনারা কমেন্টস করতে থাকেন কি গাড়ি দেখতে চান, আপনাদের কমেন্টস দেখে দেখা আমি ওই গাড়ির সামনে যাবো, ঠিক আছে?
জি, গাড়ির ষোলো দেখেন গাড়ির গোডাউন, মৌকারে গাড়ির গোডাউন কোথায় তিরিশটা, কোথায় সত্তর টাকার উপরে, ও ভিতর আছে তিরিশটার উপরে।
ওকে, শোরুমের ভিতরে আছে প্রায় তিরিশটার মতো গাড়ি শোরুমের শোরুমের ভিতরে বলছি ভাই, এটা বন্ধ করেন, এই লাইভের সাউন্ড আবার মোবাইলে আসে।
হ্যাঁ,
মিল্টন ভাই সামনে আসেন, আমরা এবার একটু বাইরে যাই।
এই একটা মাল দেখেন দুই হাজার চোদ্দ এলিয়ন, এটাও তিন মাসের guarantee warranty দেবো।
হুম, এটা কি চোদ্দোর মডেল Allion, black colour, রেজিস্ট্রেশন কত?
জান রেজিস্ট্রেশন আপনার, এই এটা কত রেজিস্ট্রেশন?
সতেরো বোধ হয়, দেখেন তো সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন, ই করে ডিসপ্লে নাই।
গাড়ির মডেল দুই হাজার, বাপরে পুরো মাখন ভাই।
হ্যাঁ দেখেন গাড়িটা দেখান, ভিতরে বিস্কিট কালার,
এটা মডেল কত?
মাখন, চোদ্দোর মডেল,
চোদ্দ, চোদ্দোর মডেল। এটা ইন্টেরিয়রটা হচ্ছে বেজ, হ্যাঁ রেজিস্ট্রেশন সতেরো।
সতেরোতে রেজিস্ট্রেশন। জি,
গ্যাস করা না তেলের গাড়ি?
তেলের, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর থেকে তেলের।
আচ্ছা, এই এলিয়ন গাড়িটাও অকটেন দিবেন।
জি
এটা আপনার প্রজেকশন লাইট পাবেন, ভিতরের লাইট অরিজিনাল আছে, এই যে এখানে স্টিকার, এটাও কিন্তু আপনার সুন্দর।
জি
যারা এলিয়ন নিবেন চোদ্দোর মডেল, আগের গাড়িটা ছিল এগারোর মডেল, এটা হচ্ছে চোদ্দোর এলিয়ন। তবে আমার মনে হয়, দেখেন এদিকে আসেন মিল্টন ভাই, গ্লাস সামনে পিছনে অরিজিনাল আছে।
জি,
এটার প্রাইস কত?
এটা চব্বিশ লক্ষ টাকা।
জি চব্বিশ লাখ।
জি,
মডেল চোদ্দ, প্রাইস হচ্ছে চব্বিশ লাখ।
চব্বিশ লাখ টাকা।
আচ্ছা, তারপরে কোন দিকে যাবেন বলেন?
তারপরে এই যে লাল টুকটুকে গাড়ি, নিশান এক্সট্রেইল লাল টুকটুকের একটা গাড়ি দেখেন, গাড়িটা বিস্তারিত বলেন।
নিশান এক্সট্রেইল
দুই হাজার মডেল কত? দুই হাজার তেরো,
দুই হাজার তেরো।
তেরো,
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেলের গাড়ি, লাল কালার, কালারটা সুন্দর, এবং এটা বোধহয় তেলের গাড়ি মিল্টন ভাই, তেলের গাড়ি, নিশান এক্সট্রেইল তেলে চালিত গাড়ি, এবং এটাতে ফোর হুইল ড্রাইভ সিটিটার অপশন আছে, পুশ স্টার্ট গাড়ি, অকটেন দিবেন, ফুট স্টেপও আছে।
তেলের গাড়ি, তেলের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কত মিল্টন ভাই?
জি, ছাব্বিশ লাখ পঞ্চাশ, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
এক্সট্রেইল তেলর, হ্যাঁ ছাব্বিশ লাখ পঞ্চাশ, তেলের গাড়ি।
জি জি,
আচ্ছা, আপনার কাছে কম দামের গাড়ি কোন দিকে আছে ভাইয়া?
কম দামের গাড়ি আছে এই লাইনে প্রচুর কম দামের গাড়ি আছে। জি করোলা, এক্স করোলা, তারপরে আপনার হচ্ছে গিয়ে প্রোবক্স আছে, সাকসিট আছে, সাতের প্রিমিও আছে, অনেক গাড়ি আছে।
আচ্ছা, প্রোবক্স, সাকসিড, ফিল্ডার, হুম আচ্ছা, তাহলে এরপরে আমরা যেটা দেখাইতেছি সেটা হচ্ছে এলিয়ন, দুই হাজার বারোর মডেল এলিয়ন, রেজিস্ট্রেশন কত?
এটা আছে এলিয়ন, বারোর এলিয়ন, এটা হচ্ছে রেজিস্ট্রেশন আপনার দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারোতে, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট।
গাড়িটা একটু আপনি ভিতরটা একটু দেখান, গাড়িটার চেহারাটা একটু দেখান।
হ্যাঁ, এই গাড়িটাও সুন্দর, এটার ভিতরেও বিস্কিট কালার। হ্যাঁ, এই দেখেন গাড়ি আসলে যে পরিমাণ আছে মিল্টন ভাই, লাইফটা অনেক লম্বা হবে, আমরা একটু শর্ট শর্ট করি না।
হ্যাঁ, আপনি দ্রুত দ্রুত শেষ করেন, সমস্যা নেই আমার।
এটা হচ্ছে সিলভার কালারের গাড়ি, বারোর মডেল, রেজিস্ট্রেশন আঠারো, তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি এটি, এটা সাড়ে তেইশ লক্ষ টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? সাড়ে তেইশ লক্ষ টাকা এলিয়ন।
জি জি, আমরা কি এখান থেকে শুরু করবো?
নেক্সট, এরপরে
যেহেতু কম দামের গাড়ির কথা বলেছে, দুই হাজার দুইয়ের মডেল, দুইয়ের model X Corolla, golden colour,
জি দুই হাজার দুইয়ের X Corolla golden colour, দুই হাজার দুইয়ের মডেল, এটা ভিতরে বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট।
আচ্ছা, এক্স করোলা যাদের দরকার, দুই হাজার দুইয়ের মডেল, বাট এটা কিন্তু আপনার হ্যান্ডেলটা দেখেন নিকেল, ভিতরে বেজ।
হুম,
মিল্টন ভাই বলেন এটার প্রাইস কত?
দশ লক্ষ আশি হাজার টাকা।
দশ লক্ষ আশি হাজার টাকা এক্স করোলা দুই হাজার তিনের মডেল।
চলে আসেন, এদিকে চলে আসেন।
এরপরে সরি দুইয়ের মডেল।
এটার এই কত, এটা রেট কত?
এরপর একটা ফিল্ডার দেখাই, দুই হাজার দশের ফিল্ডার,
ফিল্টার দুই হাজার দশের মডেল ফিল্টার, আইডি
পনেরো লাখ টাকার আশেপাশে হবে হয়তো, এরকমই হবে হয়তো, হ্যাঁ পনেরো লাখ টাকা।
পনেরো লক্ষ টাকা। আসেন, পনেরো লাখ টাকা। চলে আসেন।
এরপর একটা সাকসিড, দশের সাকসিড কত?
সাকসিড, সাকসিড দশের মডেল, দশ লাখ তিরিশ হাজার টাকা, দশ লাখ তিরিশ হাজার টাকা।
দশ লক্ষ তিরিশ।
চলে আসেন।
আচ্ছা, এরপরে এটা প্রোবক্স,
এটা হচ্ছে গিয়ে প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, আপনার সাত লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হুম সাত লাখ তিরিশ। আচ্ছা, এরপরে প্রোবক্স এগারো মডেল,
এরপরে চলে আসেন আপনি প্রোবক্স এগারো মডেল, নয় লাখ তিরিশ হাজার টাকা।
নয় লক্ষ তিরিশ। নাম্বারগুলা স্ক্রিনশট নিয়ে তারপরে ফোন দিয়েন।
হ্যাঁ জি। এরপরে দুই হাজার এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, এটার দাম পড়বে আপনার বারো লাখ চল্লিশ হাজার টাকা।
এরপর আছে এক্স করোলা, মডেল কত? পাঁচ, পাঁচের এক্স করোলা কত? এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে এগারো সালে, একত্রিশ সিরিয়াল।
হ্যাঁ জি।
এরপরে আসেন আরো একটা এক্স করোলা, দুই হাজার
আরেকটা দুই হাজার পাঁচের এক্স করোলা, পাঁচের পাঁচের মানে পোলাপান এটা এইভাবে রাখছে, এইভাবে রাখলে আমার সহজ হয়, সেই জিনিসটা করবে না তারা।
পাঁচের না পাঁচের পাঁচের মডেল রেজিস্ট্রেশন, হ্যাঁ পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, কত দাম?
পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, দাম হচ্ছে বারো লাখ বিশ হাজার টাকা।
নেক্সট,
নেক্সট আপনার দুই হাজার পাঁচের প্রোবক্স বারো দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, সাত লক্ষ সত্তর হাজার টাকা।
জি সাত লক্ষ সত্তর,
এরপরে একটা মাল দেখাচ্ছি, সাতের কোনো গাড়ি আমার কাছে প্রিমিয়ত নাই, একটা গাড়ি দেখান, শব্দ একটা গাড়ি দেখান আপনি।
একটাই আছে। আচ্ছা, দুই হাজার সাতের প্রিমিয়াম ওয়ান পিস একটাই আছে, হ্যাঁ সিলভার কালার, তেলের গাড়ি, ভিতরে বেজ, সাতের নিউ শেপ।
হ্যাঁ, কম দামে দিয়ে দেবো গাড়িটা, যান, তেলের গাড়ি। জি জি, এবং ভিতরে বিস্কিট কালার, নিউ শেপ, ওল্ড শেপের দামে নিউ শেপ দেবো।
এই দেখেন, এই দেখেন, তাই মডেল হচ্ছে দুই হাজার সাত আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
দেখেন আপনি গাড়িটা। জি হ্যাঁ,
আচ্ছা, অকটেন ড্রিভেন গাড়ি, আর আজকে এই একটা গাড়ি আছে সাতের মডেল, যাদের
সাতের মডেল আর কোনো গাড়ি আমার কাছে নাই।
আচ্ছা একটাই আছে না?
জি
ওরে বাবা, এটা অরিজিনাল তেলের গাড়ি।
দেখেন অরিজিনাল তেলের গাড়ি, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর থেকে জন্মলগ্ন থেকে আসতে আসতে তেলের গাড়ি।
দেখেন সাতের মডেল গাড়ি, এই যে সাতের গাড়ি তেলের গাড়ি এখনো কেমনে সম্ভব ভাই?
দেখেন
দেখছেন এই যে জাপানের পেন্সিলের মার্কিং এখনো গাড়ির মধ্যে আছে। অরিজিনাল তেলের একটা প্রিমিও দুই হাজার সাতের মডেল, ঠিক আছে।
অরিজিনাল তেলের, হ্যাঁ জি জি
অনেকেই এই গাড়ি খোঁজেন বা তেলের গাড়িটা খোঁজেন, তো মিল্টন ভাইয়ের কাছে আছে।
জি হ্যাঁ
ওকে, এই গাড়িটার প্রাইস কত মিল্টন ভাই?
আঠারো লক্ষ আশি হাজার টাকা,
সাতের অরিজিনাল তেলের,
আঠারো লাখ আশি হাজার টাকা,
এখনো মার্সেল রং হয় নাই, এখনো ভিতরে ফোম আছে, দেখেন ভিতরে ফোম আছে, এবং আপনার এই গাড়িতে লাইটও এখন অরিজিনাল আছে, এই যে দেখেন কইটো। ওকে, তাহলে আঠারো লক্ষ আশি হাজার টাকায় সাতের তেলের গাড়ি, ভিতরে বেজ প্রিমিও।
আশি হাজার টাকা। জি হুম এখন ভিতরেতে শুরু করে দশের একটা প্রিমিও দেবো আপনার, ভিতরে বিস্কিট কালার আরো আছে, যাই শুরু করি আরো দিবেন, মিনিমাম দুটো ঘন্টা লাগবে আপনার টোটাল।
এরপরে ভিতরে যাবো নাকি? বাইরের গুলো শেষ করে আসতাম, ভিতর ওই পাশে দুই ঘন্টা।
এই একটা গাড়ি দেখেন, কম দামে আপনার একটা গাড়ি দিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, এটা কত প্রিমিও?
এটা দশের প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, দশের মডেল, রেজিস্ট্রেশন আপনার এই এইগুলো এইভাবে রাখে, এইভাবে রাখলে আমার পড়তে এগারোতে।
দশের মডেল, রেজিস্ট্রেশন আচ্ছা এগারোতে রেজিস্ট্রেশন।
দেখেন মার্সেলটা একটু দেখেন আপনি, গাড়িটা দেখেন, দেখেন অরিজিনাল।
হ্যাঁ, এটাও এটাও অরিজিনাল কালার। হ্যাঁ যাক, আজকে যে গাড়িগুলো আমি দেখাইতেছি ম্যাক্সিমাম গাড়িগুলাই আপনি দেখেন ভিতরে কিন্তু অরিজিনাল কালার পাইতেছি।
জি জি দশের গাড়ি আপনাকে আমি দিয়ে দেবো কম দামে বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা গাড়িটা দিয়ে দেবো, পঞ্চাশ।
প্রিমিও দুই হাজার দশের গাড়িটা কত দাম? বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এইটা আর একটা গাড়ি দেখেন, আর একটা গাড়ি দুই হাজার এই ঘুরোই পারে এরকম লিখলে আমার প্রবলেম, মানে চারির মডেল, চারের এক্স করোলা, দাম পড়বে এগারো লক্ষ আশি হাজার টাকা।
গ্রিন সিলেকশন, চারের এক্স করোলা, চারের এক্স করোলা, ভিতরে বিস্কিট কালার, এগারো লাখ আশি।
এগুলো এরকম করে রাখছে কেন? এই যে ভিতরে বিস্কিট কালার।
হুম, এই দেখেন ভিতরে বিস্কিট কালার।
আমরা লাইন থেকে শুরু করি, হ্যাঁ আমরা লাইন থেকে শুরু করি ভাই।
মিল্টন ভাই একটু রেস্ট নেন এক মিনিট, ঠিকানাটা একটু বলে দেই, মাঝপথে অনেকে ঠিকানা খোঁজেন।
হ্যাঁ এদিকে আসেন, ঠিকানা
উত্তরা খালপাড় দিয়াবাড়ি মৌকার জোন থেকে লাইভে আছি, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন। আমরা একটু তাড়াহুড়া করতেছি কারণ গাড়ি অনেক বেশি। যে গাড়িটাই পছন্দ হবে মিল্টন ভাইরে ফোন করে স্ক্রিনশট দিলে গাড়ির নাম্বার বলে ভাইয়া সব দিয়ে দিবে। এবার বলেন,
আবার বলি, এই গাড়িটা তিন মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দেবো, তিনশো টাকার স্টামে ডিট হবে এই গাড়ি, কোম্পানিতে নিয়ে দেখবেন এই গাড়ি তেলের গাড়ি, এর জাপান থেকে যে অবস্থা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, নয় মাস করে কাগজ পাবে এই গাড়ি, গ্যারান্টি সহকারে গাড়িটা দেবো।
তাই এগারো মডেল তেলের গাড়ি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চলে আসেন আর একটা রেড ওয়ান কালার প্রিমিও, দুই হাজার তেরোর মডেল, দাঁড়াও দুই হাজার তেরোর মডেল প্রিমিও, দেখেন গাড়িটা একটু ভিতরে, চোদ্দতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ নিয়ে আসা গাড়ি, এই গাড়িটা দেখান, এটা ব্র্যান্ড নিউ নিয়ে আসা গাড়ি, চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ পঞ্চাশ।
চোদ্দতে রেজিস্ট্রেশন, এটা কালার হচ্ছে ওয়াইন কালার। আচ্ছা এদিকে দেখেন, সময় নিয়ে যদি দেখাইতে পারতাম তাহলে হয়তো অনেক বেশি। এটার প্রাইস চব্বিশ পঞ্চাশ।
চলে আসেন আর একটা গাড়ি, এটা দেখান, এটা কি দেখান আপনি,
আচ্ছা এটা কি ফাইভ সিটার সেভেন সিট? পাঁচশো সিটি নাকি? হ্যাঁ, পাঁচশো সিটি সেভেন সিটার।
চোদ্দ লাখ আশি, চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, জি করলার দামে সেভেন সিট পাঁচশো সিটি।
জি
এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলোতে আর মডেল হচ্ছে দুই হাজার এগারো।
আচ্ছা, এখান থেকে ভেজেল তেলের গাড়ি, তেলের ভেজেল গাড়ি চব্বিশ লক্ষ টাকা, মডেল নাম্বার দুই হাজার সতেরো, সতেরোর মডেল কিন্তু, তাও বলে দিচ্ছি।
তেলের ভেজেল। হ্যাঁ
খেয়াল রাখেন, রেজিস্ট্রেশন সতেরোতে ব্র্যান্ড নিউ নিয়ে আসা।
সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা,
আচ্ছা, এখানে আরেকটা গাড়ি আপনার দুই হাজার নয়ের হচ্ছে গিয়ে এক্সিও, আপনার পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
এক্সিও, নয়ের এক্সিও ত্রিশ হাজার টাকা। জি, ফিল্ডার
এরপরে চলে আসেন ফিল্টার, বারোর ফিল্টার ওল্ড শেপ, দাম পড়বে পনেরো লক্ষ আশি হাজার টাকা, পনেরো আশি।
পনেরো আশি।
চলে আসেন এরপরে এলিয়ন দুই হাজার আপনার বারোর মডেল, গাড়িটা সতেরোতে রেজিস্ট্রেশন, বাইশ লাখ ষাট হাজার টাকা।
ওকে, এরপরে এলিয়ন। ওকে,
চলে আসেন আপনি নিউ একটা গোল্ড, চব্বিশ ক্যারেটের গোল্ড, নতুন গাড়ি, অকটেন চালিত দুই হাজার আঠারোর মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
এটা অকটেন, অকটেন মডেল আঠারো আর রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
দেখেন ইঞ্জিনটা চেহারা দেখেন, জাপান কন্ডিশন এখনো রয়ে গেছে, দেখেন দেখেন
না, সবকিছুই অরিজিনাল আছে দেখছি।
দেখছেন সব অরিজিনাল আছে, দেখেন।
হ্যাঁ, এই গাড়িটা ব্যাটারিও জাপানের, দেখছেন।
হ্যাঁ, এটা সমানে সমান তেইশ লাখ, হ্যাঁ সমানে সমানে তেইশ লক্ষ টাকা দাম এটা।
অকটেনের অকটেনের এক্সিও যারা খুঁজেন এই গাড়িটা এসে দেখেন। জি, এটা সব এখনো পর্যন্ত জাপানের আছে।
জি, জাপানের অবস্থায় আছে নতুন গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, এটা ব্যাকডালাটা খোলেন তো, একটু যাওয়ার সময় দেখা দিব না।
এরপরে আমরা চলে আসি, আচ্ছা এটা আমরা দেখা যাবো।
হ্যাঁ, এখানে প্রিমিও আটের
এরপরে আমরা দুই হাজার আটের প্রিমিয়াম রেড অন কালার, ভিতরে বিস্কিট, গাড়ি দেবো উনিশ লক্ষ টাকা, যান দশ না উনিশ লাখ টাকা দিয়ে দেবো আমি, উনিশ লাখ আটের প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, সিরিয়ালটা ভালো, রেড অন কালারের গাড়ি।
উনিশ লাখে আটের আটের প্রিমিও।
চলে আসেন আমরা অন্য সিরিয়ালে চলে আসি।
ওকে ওকে ওকে, এই যে আটের মডেলের ভিতরেও কিন্তু সেম সাতের মতো বিস্কিট কালার।
আটের মডেল যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, তারপরে এক্সিওর একটু পিছনটা দেখাই দিই।
এরপরে গাড়ি কোনটা, পিছনটা দেখাই দেন।
এক্সিও এটা হচ্ছে তেলের গাড়ি, এটা কখনোই আপনার গ্যাস হয় না এবং সবকিছু এখনো এই দেখেন জাপান কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
মিল্টন ভাইয়ের কাছে আপনি আর কিছু পান না পান, এলিয়ন, প্রিমিও, এরপরে এক্স করোলা, প্রোবক্স, এগুলো অলওয়েজ পাবেন।
এভেলেবেল আছে আমার কাছে গাড়ি। হ্যাঁ, এরপরে আপনাকে ফিল্টার দেবো দুই হাজার চারের মডেল গাড়ি, আপনাকে দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দাম পড়বে এগারো লাখ আশি।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফিল্ডার এগারো আশি অবশ্যই।
আপনি তো এই ধরনের গাড়ি চাচ্ছিলেন, সেই ধরনের গাড়ি আপনাকে দিচ্ছি।
আরেকটা গাড়ি দেখেন এলিয়ন,
আর একটা গাড়ি এলিয়ন দুই হাজার তেরোর মডেলের পুশ স্টার্ট, দাম পড়বে বিশ লাখ নব্বই, পাল কালার।
জি, পাল কালার। ওকে,
চলে আসেন আর একটা গাড়ি এক্সিও দুই হাজার দশের মডেল গাড়ি, দশের গাড়ি পনেরো লাখ, আমার লোকেরা রেট লেগে নাই, আমার
দুই হাজার দশ গ্রিন সিলেকশন হেডলাইট, দশের মডেলের এক্সিও, দশের এক্সিও, এটা কত হবে দাম?
পনেরো লাখ, পনেরো লাখ।
পনেরো লাখ।
এরপরে দুই হাজার তেরোর তেরোর প্রিমিও, এই গাড়িটা কিন্তু সিট পার গুটি ফেব্রিক্স এই গাড়িটা, জি জি, এটা কিন্তু হাই গ্রেডের যেটা, এটা ফিক্স ছাব্বিশ লক্ষ টাকা দাম।
প্রিমিও, আচ্ছা আচ্ছা, তেরো থেকেই শুরু হয়েছিল গুডি ফেব্রিক। একটু খোলেন, এটা হচ্ছে ভিতরে বিস্কিট কালার, মডেল তেরো।
হ্যাঁ, ছাব্বিশ লক্ষ টাকা, ভিতর দেখা দেন,
এই দেখেন ভিতরে হচ্ছে আপনার উডেন এবং খুবই ফ্রেশ গুটি ফেব্রিক্স এবং সিট পাওয়ার সহ ইএক্স প্যাকেজের গাড়ি, তেরোর মডেলের সব সর্বোচ্চ প্যাকেজ এবং সবচেয়ে ভালো গাড়ি ছিল এটা।
ছাব্বিশ লক্ষ টাকা দাম। জি জি। এরপরে হ্যাঁ দেখান, এটা ছাব্বিশ লক্ষ টাকা দাম।
এটা দাম দিচ্ছেন কত? ছাব্বিশ। ওকে, এরপরে অ্যাকোয়া,
এরপরে একুয়াতে চলে আসবো দুই হাজার পনেরো মডেল, পনেরোর মডেল, এই পনেরো মডেলটা কম, এটা খেয়াল নেই আমার, পনেরো শিওর।
হুম,
আচ্ছা, পনেরো মডেলের গাড়িটা পড়বে একুশে রেজিস্ট্রেশন, তেরো লক্ষ টাকা।
একুশে রেজিস্ট্রেশন,
পনেরো মডেল গাড়ি তেরো লাখ টাকা হয় কি করে? একুয়া ভুল আছে কোথায়, মিস্টেক আছে এটা, আমি সরি আমি বলে নিচ্ছি, আমার কাছে মনে হচ্ছে আমার লোকেরা এখানে মিস্টেক করেছে, এটা পরবর্তী ফোন করে জেনে নিয়ে।
ভুল আছে কোনো? এ একটা কাগজ, কাগজটা বাইর করে নিয়ে আসেন যান।
এই এটা পনেরো মডেল হয় কি করে? ধর দাও, ধর দাও, আমার কাছে মিস্টেক হচ্ছে এটা, এটা পনেরো না।
এই সরেন, কাগজের মুষ্টি বাড়ি সরেন, মডেল আমি বলে দিতেছি। মিল্টন ভাই মডেল আমি এখনই বের করতেছি, দাঁড়ান, আমি আমি দেখতেছি।
হ্যাঁ, এটা কত মডেল? এটা মডেল কত?
মিল্টন ভাই দাঁড়ান, দেখতেছি।
আমি মডেল কত?
মডেল তো গাড়ির মধ্যে লেখা থাকে, এই যে এখানে লেখা আছে মডেল।
পনেরো মডেল, তেরো লাখ টাকা, তেরো লাখ টাকা।
মিল্টন ভাই লাইনে থাকেন।
ওকে ওকে ডান, কিনা কমে বেশ কিছু কমে, ঠিক আছে ওকে।
হ্যাঁ পূর্ণ মডেল তো ভাই, হ্যাঁ পূর্ণ মডেল ঠিকই আছে।
পনেরো মডেল ঠিক আছে, ঠিক আছে। পনেরো আবার পুশ স্টার তেরো লক্ষ টাকা। দেখেন।
তাহলে
আচ্ছা হাসান ভাই, আপনি যে গাড়িগুলো আমার এখানে দেখলেন, আপনি তো অনেক জায়গা ভিডিও করেন, দাম কি কম আছে না বেশি আছে বলেন তো?
না কমই আছে, কমই আছে,
এবং এমন কোন গাড়ি নেই যে আমার কাছে নাই, পুরো শোরুমের ভিতরে দেখেন আপনি, তাই না?
সবই আছে। হ্যাঁ ওকে, তাহলে পূর্ণ মডেলের অ্যাকোয়া পাঁচচল্লিশ সিরিয়াল, একুশের রেজিস্ট্রেশন, পাল কালার, দাম তেরো লাখ।
আচ্ছা, তেরো লক্ষ টাকা। আচ্ছা, এই একটা গাড়ি জি করলা, এই জি করলাটা নেওয়ার পরে একদিন সারাদিন চালাবে, ফ্রি সার্ভিস।
হ্যাঁ পাঁচের মডেল।
পাঁচের মডেল জি, কিন্তু অরিজিনাল জি, ভিতরে দেখলি তো বলবেন বিস্কাট।
আচ্ছা জি করলা পাঁচের মডেল।
হ্যাঁ, এটা দেখেন, একটু ভিতরে দেখা দেন চেহারাটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ওই যে জি করলা অরিজিনাল, এদিকে দেখেন, এই যে এখানে আপনার এই যে মাথায় নিকেল আছে, তারপরে যে এসি টাচ, হ্যাঁ, আবার পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে, এই যে দেখেন, এই যে হ্যান্ডরেস্ট, তারপরে এই যে নিকেল, অরিজিনাল জি করলা
জি করলার গেটআপ তো আপনি জানেন যে কি, একটু দেখা দেন অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ জি, অরিজিনাল জি করলা কিন্তু বানানো না, অরিজিনাল।
পাঁচের মডেল, প্রাইস কত?
প্রাইস হচ্ছে তেরো লক্ষ টাকা, এটা তেরো লাখ।
তেরো লাখ টাকায় পাঁচের জি করলা।
জি, পাঁচের জি করলা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিব।
আচ্ছা এখন এটা,
এই গাড়িটা আপনি আসার আগে সোল্ড আউট হয়ে গেছে, আপনি আসার আগে দুইটা গাড়ি আমি বিক্রি করে ফেলেছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, প্রিমিও এটা কত মডেল?
এক এইটা প্রিমিও দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, দশের স্টেশন, এটা দাম পড়বে পনেরো লক্ষ টাকা।
জি জি
এরপরে প্রিমিও চলে আসেন দুই হাজার বারোর মডেল।
আচ্ছা ভাইয়া, আপনার মেয়ে আপনার মেয়ে ফোন করছে, ইয়া কমেন্ট করছে, মৌকার জোনের মৌ ম্যাডাম ফোন করছে, আপনার মেয়ে কমেন্টে লেখছে আজকে আব্বু কি গলা এই অবস্থা কেন?
জি জি, হ্যাঁ, গলা আছে কি এরা চা খাওয়ায় না, লাল চা খাওয়াইলে না এরকম হয়, পোলা পান একটাও আমার লাল চা খাওয়ায় না।
আব্বু দেখেন বলছে আব্বু গলা এমন কেন, ফ্রান্স থেকে কমেন্ট করছে আমাদের মৌ আপু, thank you আপু।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তোমরা আমার চা খাইতে পারো না?
এই তাড়াতাড়ি রং চা দুই গ্লাস আমার জন্য একটা, মিল্টন ভাইয়ের জন্য একটা।
হ্যাঁ, দুইটা চা বানাবো, বেশি পানিতে, গরম পানিতে লাল চা।
আচ্ছা প্রিমিও বারো মডেল,
এই একটা বারোর মডেল, বারোর মডেল গাড়ি আপনার দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, গাড়ির দাম পড়বে সাড়ে তেইশ লক্ষ টাকা।
দাম? আচ্ছা এরপরে
এরপরে নয়ের হচ্ছে কি আপনার প্রিমিও,
দেখেন সাতের প্রিমিও দেখাইছি, আটের প্রিমিও দেখাইছি, দশের প্রিমিও দেখাইছি, এগারোর প্রিমিও দেখাইছি,
নয়ের প্রিমিও দেখাইছি, দশের প্রিমিও দেখাইছি, এগারো দেখাইছি, বারো দেখাইছি, তেরো দেখাইছি, সবই আছে আমার কাছে।
সবই আছে। আচ্ছা নয়টার দাম কত বলেন?
এটার দাম পড়বে, আমার লোকেরা রেট লেখে না, আমি কি করে বেরোনে এত গাড়ির ভিতর রাখবে, রেট কত?
ও আপনার বন্ধুর,
ও ও ভাই ভাই বাইশ লক্ষ টাকা এই গাড়ি, বাইশ লক্ষ টাকা।
হ্যাঁ আপনার বন্ধুর গাড়ি,
জি, আমার বন্ধুর গাড়ি, কয় যা পারে তা বিক্রি করে দিতে বলেছে, গাড়ি অনেক সুন্দর, বাইশ লাখ।
ঠিক আছে, গাড়ি সুন্দর তো, ঠিক আছে। এরপরে একটা ফিল্ডার, মডেল কত?
এরপরে ফিল্টার দুই হাজার এগারো মডেলের ওল্ড শেপ ফিল্টার, দাম পড়বে পনেরো লক্ষ টাকা।
পনেরো লাখ ফিল্ডার।
জি, এরপরে চলে আসেন আপনি আরেকটা গাড়ি, পাঁচশো সিটি, ওরে কালার আনকমন, রোডে এই কালার পাওয়া যায় খুব কম।
এরপরে এটা কি পাঁচশো সিটি নাকি? ওরে কালার, পাতা কালার,
এটা আপনার দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, দাম পড়বে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সেভেন সিট, পনেরোশো সিসির গাড়ি, দাম হচ্ছে সাড়ে পনেরো লক্ষ টাকা।
জি হ্যাঁ, এরপরে আছে গাড়ি, আরো আছে, আরো আছে গাড়ি তো দেখানো হয়নি, ভিতরে দেখেন না গোডাউন এখনো খালি, এখন অনেক গোডাউনে গাড়ি আছে।
মিল্টন ভাই, এরপরে আরো গাড়ি আছে না বাইরে? চলেন বাইরে যাই। আচ্ছা, আমরা আমরা এবার একটু শোরুমের বাইরে যাই।
যান আপনি এরপরে কালো গাড়িটা দেখাবেন, লাল নিশান স্টাইলটা আমার একটা গাড়ি আছে, গাড়িটা দেখাবেন আপনি।
আচ্ছা, কালো, এটা কি এক্স নোয়া?
কালো যে এটা দেখান, এই গাড়িটা, এই গাড়িটা বাদ দিছে।
এক্স নোয়া, এক্স নোয়া মডেল কত?
এক্স নোয়া দুই হাজার দশের মডেল, এস I কিন্তু, এক্স নোয়া না, এটা এস I.
দশের মডেল, এসআই। আচ্ছা, এটাতে চার চাকার ডিস্ক ব্রেক আছে, পুশ স্টার্ট আছে, বডি কিট আছে, ট্রিপটনিক গিয়ার আছে, প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ দেখান এই গাড়িটা দেখান।
সো এসআই নোয়া অনেকেই খোঁজে, দশের মডেল
সাধারণত সিলেটের লোক, সিলেটের লোক, সিলেটের লোক, সিলেটে আমার গাড়ি গেছে কিছু নাহলে তিরিশটা সিলেটে গেছে গাড়ি।
আসলেই। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে কত? বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
দশের এসআই নোয়া বিশ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, আর সিলেটিদের জন্য আরো বিশ হাজার কম জান, সিলেটিদের জন্য।
আসেন, এরপরে আর একটা নোয়া দেখাই, এটা হচ্ছে,
এরপর এটা আর একটু দেখা যায় লাল টুকটুকে, এটা অনেক ফ্যামিলিতে লাল টুকটুকে নিশান স্টাইল হচ্ছে চাই।
আচ্ছা
এই গাড়িটা একটু ভালো করে দেখাই দেন আপনি গাড়িটা দেখেন, তেলের গাড়ি কিন্তু এটা, যা আছে সব অরিজিনাল।
আমরা এক্সট্রেইল একটা তেলের গাড়ি দেখাইছিলাম, আবারও দেখাইতেছি। এটা মডেল দুই হাজার তেরো, তেরোর মডেলের এক্সট্রেইল তেলের গাড়ি, ফুট স্টেপ আছে, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, পিছনে কাপ হোল্ডার সহ আপনার হ্যান্ডরেস্ট আছে, ডুয়েল এসি আছে, লেদার সিট আছে এবং পুশ স্টার্ট আছে, তেলের গাড়ি।
জি, আমার বোর্ডের সাথে মিলে গেছে। হ্যাঁ, পুশ স্টার্ট আছে।
আহ পিছনটা একটু খুলে দেখাই, এই এই যে দেখেন, দেখছেন বডিতে কিন্তু সেন্সরও আছে।
আরে বাবা, মানে জাপান থেকে গাড়ি কেবল আসলো এই মাত্র।
তাই আসেন এইদিকে দেখেন, গাড়িটা আসলেই সুন্দর, তেরোর মডেল, তেলের চালিত গাড়ি এবং এটার প্রাইস
ছাব্বিশ লাখ পঞ্চাশ তেলের গাড়ি। যান আরো পঞ্চাশ হাজার কমাই দিছি, ছাব্বিশ লক্ষ টাকা।
তাই এটা ছাব্বিশ লাখই বলছিলাম আমরা, ছাব্বিশই বলছিলাম ভাইয়া।
হ্যাঁ ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ, যান ছাব্বিশ লাখ। আচ্ছা আর একটা গাড়ি, এই গাড়িটার পিছনটা একটু যদি আপনি দেখেন, এই এলিয়ন গাড়িটার, এলিয়নের পারি মানুষের মনে হচ্ছে এই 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 নাম্বার প্লেটটা দেখেন, এই গাড়িটা এত সুন্দর, ভিতরটা দেখান একটু, ভিতরে দেখান।
চৌত্রিশ serial, double zero two five. আমরা এটা দেখাইছিলাম তো বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেকে বলতে পারে এত দাম কেন, গাড়ির চেহারাটা একটু দেখান তো ভাই, বাইরে ভাই দেখান আপনি।
ভাই রে ভাই, আসলে আমরা কিন্তু সময় শর্টের জন্য ডিটেলসে দেখাই নাই, বাট আপনি এখন দেখেন এই যে এলিয়ন গাড়িটা মনে হয় রিকন্ডিশন গাড়ি, দেখছেন মনে হইতাছে এই মাত্র ওই যে বিমানটা যাইতেছে, গাড়িটারে জাপান থেকে এর রাইখা তারপর বিমানটা চলে গেল, এমন মনে হয় না মিল্টন ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখান দেখান দেখান। হ্যাঁ
দেখেন। আচ্ছা, এক্সপায়ার টায়ার এখনো নামানো হয় নাই এবং আপনার এটা আসলেই সত্যি বারোর মডেল গাড়ি, আমি মানতে পারতেছি না। বারোর মডেলের গাড়ি আঠারো উনিশের প্রিমিও এলিয়ন যেমন আসে এখন জাপান থেকে, ওই রকম অরিজিনাল তেলে চালিত, কখনোই গ্যাস হয় নাই এবং ইনটেক কন্ডিশন বলতে যেটা বলা হয়। ভাইয়া ইঞ্জিন রুমটাও খোলেন, এই গাড়ির ইঞ্জিন রুমটাও খোলেন। সো আমার দর্শক যারা আছেন, যারা চান আমি এক লাখ টাকা বেশি দিয়ে একটা ভালো গাড়ি চাই, যেই গাড়ি আমাকে কখনো ভোগাবে না, যেই গাড়ি আমি বিক্রি করার সময় এক লাখ টাকা বেশি দিয়ে বেচতে পারবো, তো এই হচ্ছে সেই রকম একটা গাড়ি টয়োটা, এটা হচ্ছে বারোর এলিয়ন, হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অরিজিনাল আছে।
ওটা কত সাইডে উঠছে কত,
হ্যাঁ, এবার একটু ইঞ্জিন রুমটা দেখাই, তারপরে জি এদিকে আসেন।
ইঞ্জিনটা দেখা দিচ্ছি আমরা।
এই হচ্ছে আপনার মার্সেল, বারো মডেল না, বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল গাড়ি মনে হচ্ছে কি গাড়ি হচ্ছে ষোলোর মডেল।
না, ফ্রেশ আছে মিল্টন ভাই, অনেক ফ্রেশ।
ফ্রেশ আছে না?
হ্যাঁ, তো এটার প্রাইস কত দিছিলেন?
সাড়ে তেইশ লাখ।
সাড়ে তেইশ লক্ষ টাকা। বারোর মডেল গাড়ি, মার্কেটে যে সমস্ত বারোর মডেল পাবেন তার থেকে ডেফিনেটলি অনেক বেশি ফ্রেশ অবস্থা আছে, অনেক কম চলছে।
ভাই বিশ ক্যারেটের সোনা পাওয়া যায়, চব্বিশও পাওয়া যায়।
ওকে ঠিক আছে, তাহলে এটার প্রাইস দিছিলেন তেইশ পঞ্চাশ।
আপনার গলায় তো আছে মনে হয় আঠারো ক্যারেটের। আরো বিশ হাজার কমাই দিলাম, আরো দশ হাজার কমাই দিলাম, খুশি হয়েছে?
যান তাহলে তেইশ লাখ, তেইশ লাখ বিশ, তেইশ বিশ। হ খুশি যান।
চলে আসেন এখানে, এখান থেকে এই এটা থেকে শুরু করি।
একটা এক্সিও দেখাই, কেয়ার ফর্টি টু নাকি?
কেয়ার ফোর্টি টু দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, বারো লাখ টাকা সমান সমান বারো লাখ।
বারো লাখ। ওকে,
ঠিক আছে। এরপরে আপনি আসার আগে এটা বিক্রি হয়ে গেছে, আপনি আসার আগে তিনটে গাড়ি সেল হয়ে গেছে, ক্লিয়ার কথা।
আমি আসার আগে। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে একটা ফ্রিজার ভ্যান না?
এই একটা গাড়ি, হ্যাঁ এই গাড়িটা আপনার যোগাযোগ করবে, একটু দাম টাম আমি কমাইনি, মানে পাঁচ লাখ আশি হাজার টাকা, কাগজ কমপ্লিট।
শাকসবজি, ফলমূল, ওষুধ টষুধ ক্যারি করতে পারবেন। কাগজ কমপ্লিট, পাঁচ লক্ষ আশি।
ঠিক আছে, চলে আসেন প্রোবক্স।
ঠিক আছে, আবার আছে প্রোবক্স।
প্রোবক্স এই দেখেন একটা ক্লিন একটা গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সিলভার কালার।
হুম,
গাড়িটা ভালো করে দেখান, চারটে টায়ারই নতুন।
আচ্ছা,
সাত লাখ কত? সাত লাখ আশি হাজার টাকা গাড়ি।
সাত লক্ষ আশি হাজার টাকা।
জি, মাত্র সাত লাখ আশি হাজার টাকা।
প্রোবক্স অনেকগুলো আছে শোরুমে।
এরপরে গাড়ি একটা কেয়ার ফোর্টি টু দুই হাজার চার মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এটা কম দামে দিয়ে দেবো বারো লাখ পঞ্চাশ।
কেয়ার ফর্টি টু দুইটা আছে না?
হ্যাঁ, কেয়ার ফোর্টি সিলেটি লোক আসে।
ওকে ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি টায়ার্ড, আপনারাও টায়ার্ড, আপনারাও টায়ার্ড, সো আমরা লাইভ লম্বা করবো না।
আমাদের আর কি বাকি আছে?
অনেক কাস্টমার আছে এই মুহূর্তে শোরুমে।
কাস্টমার আছে, গাড়ি আছে,
আপনারা যারা মৌকার জোন ভিজিট করতে যান, উত্তরা আসবেন, উত্তরা খালপাড় দিয়াবাড়ি বিআরটি এর পাশে।
কথা আরো আছে।
আবার কি
গাড়ি এত থাক তাতে সমস্যা নেই, আমি গাড়ি কিনতে চাই। যারা গাড়ি সরাসরি মালিক যারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ন্যায্য দাম দিয়ে আমি গাড়ি কিনে নিয়ে আসবো বাসাতে। গাড়ি এত আছে থাক, আরো গাড়ি কিনবো ইনশাল্লাহ সবাই, ইনশাল্লাহ
ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখেন। নেক্সট আবার কবে উত্তর আসবো জানি না।
ইনশাল্লাহ। আগামী কালকে আসলেও আমার অসুবিধা নাই,
আচ্ছা ঠিক আছে, নতুন গাড়ি আনেন আসবো।
গাড়ি আছে, কালকে আবার আসবে দুইটা গাড়ি ডেলিভারি নিয়ে।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, আবার দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।